বাণিজ্য মেলা হইতেছে আর আমরা যাব না, এটা কি আর হয়? রেডি হয়ে গেছি বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। ফার্স্ট আসছে হলো লিমাপুর পার্লারে, লিমাপুকে নিয়ে যাব, চলে যাব হলো বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো আমরা এখন ওয়েট করতেছি গাড়ির জন্য, ভাইয়া আমাদের জন্য ওভার ভাড়া করছে, তো আমরা সবাই ওভার দিয়ে চলে যাব। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এখন আমরা ওভারের জন্য অপেক্ষা করতেছি, ভাইয়া বলতেছে ওভার নাকি সামনে। তো এখন আমরা ওভারের জন্য যাচ্ছি, কোথায় আমাদের গাড়ি, আমাদের গাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে যাব। আমরা তো খুবই মজা করতেছিলাম ভাই, আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে কখন আমরা আমাদের গাড়ি আসবে, আমরা বাণিজ্য মেলায় যাব। আমি তো অনেক শখ করে আসছি যে আমি বাণিজ্য মেলায় যাব। একদিন বান্ধবীদের সাথে কথা বলতে বলতে বলতেছিলাম, বান্ধবী আমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাবি? তখন সাথে সাথে ওরা বলছে কবে যাবা বলো। তো যেভাবে বলছি ওইভাবে আমার কথা ওরা রেখে দিছে। তো thank you so much আমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাওয়ার জন্য বান্ধবীরা। তো দেখতেই পাচ্ছেন আমরা কতটা এনজয় করে যেতেছি, খুবই এনজয় করছি ভাই, যা বলার বাইরে। তারপর আমরা সবাই একই ব্ল্যাক কালারের ড্রেস পরছি, এক একজনে এক এক কালার এক এক রকমের ড্রেস পরছি, ঠিক আছে, কিন্তু একই কালারের ড্রেস পরছি। তো যাই হোক, বাণিজ্য মেলার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। গাড়ির জন্য আমরা অনেক তাড়াতাড়ি গেছি ওভার নিচে বলে। এইভাবে যদি আমরা বাস দিয়ে বা সিএনজি দিয়ে যাইতে চাইতাম তাও তাড়াতাড়ি যেতাম, কিন্তু বাস দিয়ে অনেকটাই লেট হয়ে যেত, অনেকটা জার্নি পড়ে যেত আর অনেক হাঁটতে হইতো, কারণ গাড়িটা তো আর বাসটা তো আর ভিতরে যায় না। তো আমাদের গাড়িটা তো আমাদের ভিতরে নিয়ে গেছে, মেলার সামনাসামনি নিয়ে গেছে প্রায়। তো দেখতেই পাচ্ছেন আমরা খুবই মজা করতেছি, আর গাড়িতে ছিল গান ভাই, আমরা খুবই এনজয় করতেছিলাম। দেখতেই পাচ্ছেন আমরা হয়তো বা গান গাইতেছিলাম, অনেকটাই মজা করতেছিলাম, তিন বান্ধবী অনেকটাই মজা করতেছিলাম, যা বলার বাইরে। আমি আসলে অনেকটাই হ্যাপি ওদের পেয়ে, কারণ আমার লাইফটা মাঝ দিয়ে খুবই ডিপ্রেশনের মধ্যে যেতেছিল। ওরা আমার লাইফে এন্ট্রি করার পরে ভাই মাশাআল্লাহ আমি খুবই এনজয় করতেছি আমার লাইফকে। বর্তমান আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই পরিমাণ ভালো আছি। এরকম friend থাকলে কি কেউ খারাপ থাকতে পারে? তা তো কখনই না। তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই বলে যাবেন আমাদের তিনজনকে কেমন লাগতেছে। আর এই ব্লগটা হলো আমি অনেক শখ করে, আমার অনেক ইচ্ছা ছিল আমি একটা ব্লগ করবো, আমার একটা ব্লগ পেজ থাকবে। সো সবার কাছে একটা রিকোয়েস্ট যে আমার ব্লগগুলো আপনারা পুরোপুরি দেখবেন, সবাই শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। একটা লাইক একটা কমেন্টে তো আপনাদের কোনো আমরি ক্ষতি হয়ে যায় না, তাই না? তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন হয়তো বা আমার একটু উপকার হবে, আপনাদের কোনো ক্ষতি হবে না, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো একটু সাপোর্ট করে যান, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট। তো দেখতেই পাচ্ছেন এটা কে কে চিনেন, এটা হলো 300 ফিট ভাই। তো আমাদের খুবই ইচ্ছা ছিল আসার সময় 300 ফিট নামার ইচ্ছা ছিল, কিন্তু নামতে পারিনি, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের বাসায় যেতে হবে। অনেক রাত্র করে আমরা রওনা দিয়েছি, অনেক পরিমাণ ঘুরছি আমরা। তো দেখতেই পাচ্ছেন আমরা বাণিজ্য মেলায় প্রায় কাছাকাছি চলে আসছি। অর্ধেক রাস্তা বলতে বাণিজ্য মেলা 2-1 মিনিট রাস্তা থাকতে আমাদের নামাই দেওয়া হয়েছে, কারণ অনেক পরিমাণ জাম ছিল। এত পরিমাণ জাম যে গাড়িতে বসে থাকলে 1 ঘন্টা আমরা বাণিজ্য মেলার কাছাকাছি আসতে পারবো না। আর কত পরিমাণ রাশ দেখতেছেন, অনেক মানুষ ছিল ভাই, অনেক পরিমাণ মানুষ। আমরা কিন্তু অফ ডেতে যাইনি, আমরা অফ ডে ছাড়া গেছি, তারপরেও খুব পরিমাণ মানুষ ছিল। হয়তো বা আমরা শনিবারে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত পরিমাণ মানুষ। আর কে কে বাণিজ্য মেলায় গেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আগে দুইবার না তিনবার গেছি, কিন্তু অত কিছু মনে ছিল না। এখানে টিকিটও কাটতে হয় সিরিয়াল দিয়ে ভাই, খুব পরিমাণ প্যারা। আর এত মানুষ ভাই, হাঁটা যাচ্ছিল না, কি পরিমাণ প্যারা ছিল। আমরা তো হতাশ হয়ে গেছিলাম কোথায় গিয়ে টিকিট কাটবো, এক একজনে কিভাবে কিভাবে যে টিকিট কাটতেছে আমি বুঝতেছিলামই না, কত পরিমাণ প্যারা ছিল। পুরোপুরি প্যারার নিচে হলো লিমা আপু আর রাহা, দেখতেই পাচ্ছেন। আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় খালি ব্লগ করতেছিলাম, হাঁটতেছিলাম আর ব্লগ করতেছিলাম। তো যাই হোক, আমরা বাণিজ্য মেলার টিকিট কেটে ফেলছি, এখন আমাদের যাওয়ার পালা, ঘোরাফেরার পালা। দেখতেই পাচ্ছেন এখানে কত পরিমাণ মানুষ ছিল, অনেক রাশ ছিল, অনেক অনেক পরিমাণ। আমি তো নিজে এক্সট্রা মানে নিজেকে নিয়ে একটা vlog করতে পারতেছিলাম না, video করতে পারতেছিলাম না। আশেপাশে ডানে বামে দুনিয়ার মানুষ ছিল, খুবই মানুষ। মেলা যেহেতু মানুষ তো থাকবেই, নিজে তো পার্সোনালভাবে কোনো video করা এখন পসিবলই না। কিন্তু ভাই অনেকটা এনজয় করছি, মাশাআল্লাহ খুবই এনজয় করছি। আমরা মেলায় গেছি প্রায় অনেক দিন হবে, আমি লেট করে ব্লগটা ছাড়া হইতেছে। সো প্লিজ সবাই আমার ব্লগটি পুরোপুরি দেখার ট্রাই করবেন, পুরোপুরি দেখার ট্রাই করবেন। খুবই কষ্ট হয় একটা ব্লগ করতে, অবশ্য আপনারা জানেন হাতে মোবাইল নিয়ে ব্লগ করাটা, এডিটিং করাটা অনেকটাই মনে করেন কষ্টকর। কিন্তু এর মধ্যে যদি আপনারা শেয়ার না করেন, বেশি বেশি করে কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে তো খুবই কষ্ট লাগবে যে এত কষ্ট করে আমি করি, হয়তো বা আমার ভালো হয় কিনা তা আমি জানি না। যতটুকুই হয় আপনাদের জন্য করি, অতটুকুই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি সাপোর্ট না করেন কিভাবে হবে বলেন, আপনাদের সাপোর্টের খুবই আমার প্রয়োজন। দেখতেই পাচ্ছেন মেলার কাছাকাছি চলে আসছি, এর মাঝে আমি একটু video করে নিতেছিলাম, vlog করে নিতেছিলাম। এর মাঝে স্টার্ট করে ডেকে নিলাম যে আম্মু চলে আসো, আমরা video করি, vlog করি। ও আমার অনেক হেল্প করে, কিন্তু vlog করার সময় অনেকটাই হেল্প করে। তো দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলায় কত পরিমাণ ভিড় বা অনেক রাশ। আর কে কে গেছেন কি সেটা কিন্তু বলতে ভুলবেন না কেউ। আর এখানে আমরা অনেক video করছি, অনেক টিকটক করছি, আর vlog তো ভাই করছি, আর ছবি তো তুলছি। ছবি অতটা তোলা হয়নি অবশ্য, কিন্তু ভাই vlog করা হয়েছে অনেক ভাই vlog আর আমাদের টিকটক video. অবশ্য আমার টিকটক অ্যাকাউন্ট নাই, আমার দুই বান্ধবীর আছে অ্যাকাউন্ট, ওদের ফলো করতে পারেন। মনে মনে চাইতেছিলাম যে আমি একটু বাণিজ্য মেলায় ঘুরতে যাব, একটু বাণিজ্য মেলায় ঘুরতে যাব, কিন্তু হুট করে বান্ধবীদের সাথে বলাতে আমার বাণিজ্য মেলা আসাটা হয়ে গেছে। অনেক শখ করছি তো শখের জিনিস আসে তো আল্লাহ পূরণ করে ফেলছে। মন থেকে কোনো কিছু চাইলে নাকি পূরণ হয়, সেটা অবশ্যই মানে আমি দেখলাম যে আসলে পূরণ হয়। তো এখন তো গান বাজতেছে, আমাদের ইস্টা তো দুম নাচতেছে, ওই একটু vlog করে নিতেছে আমাকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুইজনকে কেমন লাগতেছে আর আমার কিউটিকে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন মেলার কাছাকাছি এসে আমরা দুই বান্ধবী তিন বান্ধবী মিলে video করে নিতেছি, টিকটক করে নিতেছি। আর এইগুলো সব টিকটক করে দিতেছিল আমাদের ভাইয়া, যে নাকি একটু বিরক্ত হয় না যখন যেটা বলে ভাই আমাদের এই video করে দেন, ভাই আমাদের ওই video করে দেন, ভাই আমাদের অনেক হেল্প করছে। নর্মালি আমরা যে মার্কেটে গিয়ে যেসব কেনাকাটা করি ওই সব জিনিস থেকে এখানে দামগুলা ভাই অনেক পরিমাণ হাই, অনেক পরিমাণ বেশি। আমি তো মনে করছিলাম মেলাতে হয়তো বা কম হবে বা ডিসকাউন্ট দিবে, হয়তো বা ডিসকাউন্ট দিছি কিনা তা জানি না, আমরা অত কিছু দাম করি নাই। তো এখানে অনেক পরিমাণ দাম, আমি এতটুকু বুঝছি, যতটুকু কেনাকাটা ট্রাই করছি অনেক বেশি দাম ছিল। এখানে নোরা ফাতেহির গান শুনে আমার বান্ধবী তো পাগল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওপরে ডান্স শুরু করে দিচ্ছেন। যেহেতু নোরা ফাতেহির গান ছিল তো এখানে ডান্স করার কথাই কথা, তাই না? এখানে অনেক বড় বড় টিপি ছিল, এখানে বিড়ালের বাচ্চার ছবি দেওয়া ছিল। ইসরাত তো অনেক পছন্দ করে বিড়াল, দেখে অনেক বলতেছে আন্টি অনেক কিউট না, অনেক কিউট না। তো আসলে ও অনেক পছন্দ করে, আমি যেমন পছন্দ করি বিড়াল, ও অনেক পছন্দ করে। কিন্তু আমাদের রাহা একদমই পছন্দ করে না। ওরে আমি বোঝাইতে পারি না যে বিড়াল কতটা কিউট একটা ইনোসেন্ট একটা মানে প্রাণী, ও বুঝতেই চায় না, ওর নাকি ভালো লাগে না। কিছু করার নেই, যাই হোক আমাদের দুজনের ভালো লাগলেই হইলো। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা মেলা, সেই বড় মেলা। এখান থেকে বের হয়ে ওদিক দিয়ে বের হয়ে আরেক দিক দিয়ে বের হয়ে ঢুকি, মানে অনেক বড় মেলা ছিল। তো পুরোপুরি ঘুরে বের হইতে পারি না আমরা, কারণ প্রায় রাত্র হয়ে যেতেছিল। আর এখানে কিন্তু প্রোগ্রামও হয়েছিল, অনেক বড় প্রোগ্রাম হয়েছিল। আমরা যখন বাসা আসার পরে video দেখতেছিলাম যে কি সুন্দর প্রোগ্রাম হয়েছে, আমরা কি যে আফসোস করছি ভাই, কেন আমরা প্রোগ্রামটা মিস করলাম কেন ভাই। তো দেখতেই পাচ্ছেন ওরা অনেক কিছু এখানে কেনাকাটা করার জন্য দাম জিজ্ঞেস করতেছিল। আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, চাদর থেকে দৌড়ে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এর জন্য মানুষ বাণিজ্য মেলায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এখানে ইন্ডিয়ান চাদর থেকে দৌড়ে শাড়ি থেকে দৌড়ে জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যেতেছিল, অনেক কিছুই দেখছি ঘুরে ফিরে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল যা বলার বাইরে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আর আমরা তো মাত্র ঘুরতে গেছিলাম, ঠিক আছে, তারপরও এখানে অনেক কিছু কেনাকাটা করছি, খাওয়া দাওয়া করছি। ইন্ডিয়ান ভাইয়া এগুলো বিক্রি করতেছিল, অনেক সবজি কাটাকাটি করতেছিল। তো এখানে রাহা গিয়ে আর লিমা গিয়ে অনেক কথাবার্তা বলতেছিল, আর ওদেরকে কাটকাট করে দেখাচ্ছিল যে কিভাবে কি কাটাকাটি করে, কোনটা কোন কাজে আসে। তো দেখতে পাচ্ছেন রাহা জিজ্ঞেস করতেছে কিভাবে কি করে আসে বিষয়, এইভাবে মজা করতেছিল। আর ওদের সাথে হিন্দিতে কথা বলতেছিল, রাহা আবার হিন্দিতে ভালো কথা বলতে পারে। সবকিছু video নিতে নিতে নিজেকেই ভুলে গেছি, নিজের video নিতেই ভুলে গেছি, তাই নিজের একটু video করে নিতেছি। এত সুন্দর করে সেজে গুজে গেছি, যদি নিজের একটু video ভালো মতো না করি তাহলে কি আর হবে। তো রাহাকে একটু ডাক দিয়ে নিয়ে নিলাম আমার ভিডিওতে। তো আমাকে কেমন লাগতেছে ব্ল্যাক ড্রেসের সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো মেলার আরেক ধাপে চলে আসলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাপ বিক্রি করতেছিল আর পারফিউম বিক্রি করতেছিল। সেখানে লিমা আপু একটু ট্রাই করতেছিল যে কেমন আসে বিষয়। আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিক্রি করে, কিন্তু ভাই এত পরিমাণ দাম যা বলার বাহিরে, যা বলার বাহিরে। তো আপনাদের বাণিজ্য মেলায় কার কাছে কেমন লাগে জানি না, আমি ভাই আর জীবনও বাণিজ্য মেলায় যাব না, এটাই দ্বিতীয়বার না তৃতীয়বার ছিল, কিন্তু এটা লাস্ট বার তো আমার জন্য ঠিক। আমার বান্ধবীরাও বলতেছে যে বাণিজ্য মেলা আর কখনোই যাবে না। তো আমি video করতে করতে আমার বান্ধবীদের হারাই ফেলি, একটু পর পর হারাই ফেলি, আর আমার জন্য একটু সামনে গিয়ে গিয়ে ওয়েট করে আর আমাকে খুঁজে যে রাত্রি কই, রাত্রি কই। তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু একটু পর পর ওরা আমার সামনে হাঁটতেছিল আর আমি চারোদিক দিয়ে video করতেছিলাম। ওরা আমার সামনে হাঁটতে হাঁটতে অনেক সামনে চলে যায়। তো video করলে তো একটু ভালো মতন করতে হবে, তাই না? তো দেখতেই পাচ্ছেন এখানে শিক কাবাব রেডি করতেছে, তারপরে অনেক কারি রেডি করতেছে, এখানে অনেক সুন্দর সুন্দর খাবার রেডি হইতেছে, মজাদার মজাদার খাবার। এখানে হাজি বিরিয়ানি বিক্রি করে। তো এখানে একটা চাচা দাঁড়িয়ে ছিল, চাচা বলতেছে আমাদেরও একটু video করো মা, আমাদের একটু video করো। চাচাকে একটু video করে নিলাম। এখানে কিন্তু ডান্স করে করে আইসক্রিম বিক্রি করতেছে। এই ভিডিওটা আমার ভাইয়া করে দিচ্ছে, আমার তো করা তো পসিবলই না। একটা আইসক্রিমের দাম নাকি 300 টাকা, ও মাই গড। তো এইসব আইসক্রিম একজনে না খেয়ে আমরা বাহির থেকে তিনজনে তিনটা আইসক্রিম খেতে পারবো সে চিন্তা করছি, ভাই দরকার নেই। আবার তো অনেক পরিমাণ রাশ ছিল, অনেক ভিড় ছিল, যাওয়া পসিবলই ছিল না। অনেক ট্রাইও করছি আমরা যাওয়ার, যে হয়তো ভাই আমি বা রাহা বা লিমা একজন হলেও যাই একটু video করে আসি বা একটা আইসক্রিম নিয়ে আসি এরকম ডান্স করে, কিন্তু পসিবল হয়নি, অনেক পরিমাণ ভিড় ছিল। তাই ভাইয়া একটু video করে দিয়েছে যে চলেন একটু video করে দেয় আপনাকে, যদি না যেতে পারেন কি আর করার, এত পরিমাণ ভিড়। এই দোকানে আসার পরে ভাইয়া বলতেছে এখানে নাকি video করা নিষেধ। এত বড় মেলাতে কেউ মানা করলো না video করার জন্য, কিন্তু তাদের দোকানে নাকি প্রবলেম, video করা যাবে না, নিষেধ, এটা সেটা। যাই হোক অনেক তারপরও video হয়ে গেছে, খুব পরিমাণ video করে ফেলছে। আমার ব্লগটি হয়তো বা অনেক পরিমাণ বড় হয়ে গেছে। এত পরিমাণ ভিড় ছিল আর এত বড় মেলা ছিল, আপনারা ঘুরে ফিরে শেষ করতে পারবেন না। কোথা থেকে কোথায় গেলে আপনাদের মনে করেন আপনারা ঘুরে ফিরে বের হবেন সেটা আপনি চিন্তা করতে পারবেন না। তো এখানে এসে দেখি ভাইয়া মোবাইল টিপতেছে, তা আমি video করতেছিলাম। তো ভাইয়া বলতেছে নেন নেন video নেন, video নেন। আমি তাহলে একটা লাড়াচাড়া দিয়ে দেন। তারপর সেও লাড়াচাড়া দিয়ে দিল। সেখান থেকে আমরা চলে আসলাম হলো আচার কিনতে। তো এখানকার আচারগুলো অনেকটাই মজা ছিল, আবার টেস্টও করতে দেয়। তো রাহা প্রত্যেকটা একটু একটু করে টেস্ট করে করে কিছুটা আচার নিয়ে নিছে, আমরা গাড়িতে বসে বসে ওটা খেয়ে নিছি। লাস্ট মুহূর্তে আমরা ভিডিওটা নিতে পারি না, গাড়ির ভিডিওটা, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কাপড় থেকে দৌড়ে, আমাদের জিনিসপত্র থেকে দৌড়ে, আমাদের ঘরে আসবাবপত্র থেকে দৌড়ে সব কিছু এখানে পাওয়া যায়। সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়, যত ধরনের জিনিসপত্র প্রয়োজন আমাদের মেয়েদের জন্য বা একটা পরিবারের জন্য, একটা ফ্যামিলির জন্য বা একটা সংসারের জন্য সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।